পয়লা বৈশাখের সন্ধেবেলা আমরা এসেছি আমাদের পাড়ার মন্দিরে গোষ্ঠ পুজো দেখতে। বাবু প্রথমে দৌড়ে দৌড়ে মন্দিরটা পরিক্রমা করে নিচ্ছে, তারপরে মামার সঙ্গে বেশ কিছু ছবি তুলে নিল। মন্দিরটা এত সুন্দর, আমরা বেশ কিছুক্ষণ মন্দিরেই ছিলাম। তারপরে গেলাম মেলায়। বাবু মেলায় ঢুকেই প্রথমেই মোমোর দোকানে লাইন দিয়েছে। ও আগে মোমো খেয়ে তারপরে মেলা দেখবে। বাবুর সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু মোমো খেয়েছিলাম, আর মোমোটা খুব ভালো বানিয়েছিল। তারপরে খেলনার দোকানে গিয়ে বাবু এই খেলনাটা দেখছিল, এটার কী নাম আমি জানি না, আপনারা জানলে আমাকে জানাবেন তো। এরপরে গেলাম পাপড়ি চাটের দোকানে। দাদা কি সুন্দর করে পাপড়ি চাটটা বানাচ্ছিলেন সেটাই দেখছিলাম। এটা দেখতে তো অসাধারণ হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। তবে বাবুর বাবার কিন্তু একদম ভালো লাগেনি। দেখুন, মুখটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এরপরে আমরা গেলাম মাটির পুতুলের দোকানে। শুধু পুতুল না, বিভিন্ন ধরনের মাটির তৈরি জিনিসপত্র দেখে যেন মনে হচ্ছে একেবারে সত্যিকারের। দেখুন, বাবু মেলা থেকে দুটো খেলনা কিনেছে। এইটা, এটারও কি নাম আমি জানি না, আর এটা ওই লাট্টুর মতো, দম দিয়ে ছেড়ে দিলে বেশ খানিকক্ষণ ঘুরতে থাকে। আপনারা গোষ্ঠ মেলা দেখেছেন তো?